সবাইকে welcome করছি Bashundhara Kings present the football show এর অ্যাডেড টাইমে। তবে অ্যাডেড টাইমে বাকি দুই ব্যক্তি কোথায় সেটা আপনারা দেখতে পারবেন, একটু ডিফারেন্ট সেট আপ, কারণ ঢাকা এবং শিলং মিলিয়ে হচ্ছে আজকের অ্যাডেড টাইমটা। রিফাত মাসুদ, নাবিল খান, আপনারা কি ঢুকতে পারবেন এখন সেটে? এই তো দেখা যাচ্ছে আপনাদেরকে বেশ সুন্দরভাবে। কি অবস্থা?
আমরা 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 রয়েছি, আছি ভালো আলহামদুলিল্লাহ।
আমরা চলে এসেছি।
তবে ঠান্ডার প্রকোপটা একটু বেশি। আমাদের খুবই নির্ভরযোগ্য সোর্স নাবিল খান আমাকে জানিয়েছিলেন যে শিলংয়ে খুব একটা ঠান্ডা টান্ডা নাই, তো জ্যাকেট আমি তাই সেই অর্থে কমই এনেছি। এখন নাবিল খান আমাকে পরে জ্যাকেট কিনে দেন কিনা, নিজের গাটের পয়সা দিয়ে আমার মোটেই জ্যাকেট কেনার ইচ্ছা নাই, দুদিন পরে বাড়ি ফিরে যেতে হবে, বাংলাদেশে এখন নিশ্চয়ই গরম। নাবিল খানের উপরে দায়িত্ব, সে আমাকে জ্যাকেট কিনে দেবে কিনা, পুরো দায়টাই আমি তার উপরে, তার কাঁধে দিয়ে দিতে চাই।
দুই দিন দুই দিন পর ঈদও আছে, ঈদের একটা বাজারও তো আসলে করে ফেলা যায় নাকি?
ঘটনা আসলে যেটা হয়েছিল রিফাত মাসুদ,
জ্যাকেট নিশ্চয়ই কেনা যাবে না,
এক্স্যাক্টলি না, বাজার করার আসলে খুব একটা সময় আমরা পাচ্ছি না, কারণ হচ্ছে ধরেন আজকে আমাদের সময় যদি কিছুটা হয়তো বা দুপুরবেলা থাকলেও থাকতে পারে, তবে আজকে হচ্ছে মার্কেট বন্ধ, যে সাপ্তাহিক বন্ধ, এখন সময় নাই।
সময় কই আপনার?
অন্য দিনগুলোতে দেখা যায় হচ্ছে কি আপনার সন্ধ্যা আমাদের ফিরতে ফিরতে যখন ফ্রি হই আমরা, ততক্ষণে আপনার হচ্ছে সব মার্কেট টার্গেট ক্লোজ হয়ে যায়। আর ওই ঠান্ডার যে একটা কথা বলছিলেন রিফাত মাসুদ, সেটা আমি আর একটু ক্লিয়ার করে নেই। তিনি হচ্ছে শিলংয়ে যারা যারা আছেন, শিলংয়ের প্রতিনিধি যারা শিলংয়ে থাকেন, বাংলাদেশ দলের যারা যারা শিলংয়ে এসেছেন, সবাইকে তিনি জিজ্ঞেস করেছেন ঠান্ডা কেমন, সবাই তাকে বলেছে লাইট, আমাকে শেষ করতে দেন। আমি কাকে জিজ্ঞেস করেছিলাম, আমাদের অন্য একজন চ্যানেলের কলিগ, তিনি হচ্ছে গিয়ে এখানে আমাদের একদিন আগে এসেছিলেন, তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম ঠান্ডা কেমন, তিনি যেই রিপ্লাইটা দিয়েছিলেন আমি কিন্তু সেটাই আমাদের তিনজনের, মানে আমি, রিফাত মাসুদ এবং আমাদের সাথে যে আছেন নাজমুল হাসান শাহিন, তাদের আমাদের একটা ইন্টারনাল একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি ঠিক ওই কনভারসেশনটাই তুলে দিয়েছিলাম। আমি কিন্তু শিলংয়ে আগে আসি নাই, সুতরাং উনি যে কমপ্লিটলি বলে দিচ্ছেন আমার কথা শুনে, তিনি হচ্ছে গিয়ে মিনিমাম দশ জনকে জিজ্ঞেস করেছেন শিলংয়ের ঠান্ডা কেমন।
এই যে এই যে আমার যে গলাটা ব্যথা, এর দায় দায়িত্ব কি আপনি নেবেন?
না, এই দায় দায়িত্বটা তো রোজো সাহেবের। আমরা যখন হচ্ছে গিয়ে আসি ডাউকি থেকে হচ্ছে গিয়ে শিলং, তখন হচ্ছে গিয়ে তিনি জানালার গ্লাসটা আসলে লাগায় নাই গাড়ির, সে কারণে এই এই এত কিছু হচ্ছে।
আপনাকে নিতে হবে। যাই হোক, সে এক সে এক মহান ইতিহাস।
না, যার যেটা হাতে সেটাই আসলে বোঝা যাচ্ছে এখানে গরমের কষ্ট।
ঘরে ছিল না কেরোসিন, সেখান থেকে শুরু করতে হবে। আমরা সেদিকে শুরু না করে আমরা প্রশ্নে চলে যাই শরীফুল হক।
এক্স্যাক্টলি, প্রশ্নে চলে যাই। আমি করবো নাকি আপনারা শুরু করবেন?
সেটাই
আচ্ছা, প্রশ্ন করেই ফেলি। প্রশ্ন আছে,
প্রথম প্রশ্ন আমার কাছে, করেন একজন করলেই হতো।
হ্যাঁ করেন
লেটেন্সির একটা হিসাব কেতাব আছে। আচ্ছা, প্রশ্ন করি। Mohammad Shamim Ahmed two one four জিরোর প্রশ্ন, ভিনি এবং আলভারেজের মধ্যে পজিশনাল সেন্সের দিকে কে সেরা, কাকে এগিয়ে রাখবেন?
ভিনি এবং আরেকজন কে?
আলভারেজ।
আলভারেজ।
আলভারেজ। পজিশনিং এর সেন্স দিয়ে পজিশনিং এর সেন্স দিয়ে এখন এখানে সেরা কাউকে বলা খুব শুরুতে এটা বিপজ্জনক প্রশ্ন। পজিশনিং তো আমার কাছে মনে হয় আলভারেজের ভালো সেন্স, মানে পজিশনিং সেন্স তো আমার কাছে মনে হয় আলভারেজের বেটার, নাকি শরীফুল হক?
পজিশনিং সেন্স এখন কোচ আপনার কাছে কোন
আমি তো শুরুতেই বলে দিলাম আলভারেজ
আপনার
কোন জিনিসটা ডিমান্ড করছেন সেটার উপর তো নির্ভর করে, বা সেখানে ভিনিসিউসের পজিশনিং নিয়ে হয়তো খুব একটা মানে অভিযোগ করার কিছু নাই, তাকে যেখানে থাকতে বলা তিনি তো সেখানেই থাকেন, কিন্তু আপনি কার কাছ থেকে বেশি আউটপুট পাবেন সেই আলাপ করলে হয়তো আপনাকে আলভারেজের, মানে আপনারা যেরকম দুজন অ্যান্সার দিয়েছেন এখানে মনে হয় আমাদের তিনজনেরই ইউনানিমাস অ্যান্সার দিতে হচ্ছে আলভারেজের কথাটাই। আসলে
যাক, আমরা রেডি হয়ে যাই, ব্রাজিল সমর্থকেরা হয়তো ছোট মন খারাপ করবেন।
গালি খাওয়ার জন্য না, এখন মনে হয় মন খারাপ করবে না, কারণ আমার হাতে যে একটা প্রশ্ন রয়েছে, নজরুল ইসলাম তারেক, তার প্রশ্ন থিয়াগো আলমাদা আর ভিনিসিয়াসের গোল দুটির মধ্যে একটি চয়েস করতে হলে আপনি কোনটাকে করবেন? আহ দুটাই হচ্ছে লং রেঞ্জে ছিল, বাট আমার কাছে মনে হয়েছে ভিনিসিয়াসের গোলটা হচ্ছে গিয়ে আমি সিলেক্ট করবো পার্সোনালি, যদিও সেখানেও কিন্তু একটা ডিফ্লেকশন হয়েছে, ডিফ্লেকশন হয়ে বলটা হচ্ছে গিয়ে একদম পোস্টের টপ অফ the কর্নারে আসলে চলে গেল। তবে ভিনিসিয়াসের সামনে যতজন ম্যান ছিল, ভিনিসিয়াস যেখান থেকে আসলে শটটা করেছেন সেটা কিন্তু আলমাদার থেকে অনেকটা পেছন থেকে এবং হচ্ছে স্পেস বের করে অ্যাঙ্গেল বের করে শটটা করা, সে কারণে আমার মনে হচ্ছে ভিনিসিয়াসের গোলটাকে আমি পার্সোনালি এগিয়ে রাখবো।
এই দুটা গোলের ভেতরে একটা তফাৎ আছে। ধরেন একটা হচ্ছে নাইনটি নাইন মিনিটসের উইনার, ব্রাজিলের এই জয়টা কতখানি গুরুত্বপূর্ণ ছিল। ব্রাজিল ওই অবস্থা থেকে যখন তারা মানে কলম্বিয়ার সঙ্গে এইভাবে জিতে যায় এবং তাদের টিমের ট্যালিসম্যান যিনি এর আগে পেনাল্টিটা আদায় করে দিয়েছেন, এর আগে গোলের সুযোগ তিনি তৈরি করেছিলেন, তার ওই রকম ওয়ান্ডার স্ট্রাইকে ব্রাজিলকে জাগিয়ে দেওয়ার জন্য, ব্রাজিলের পুরো বিশ্বকাপ বাছাই পর্বের গতিপথ নির্ধারণের জন্য আমার কাছে মনে হয় খুবই মহা গুরুত্বপূর্ণ গোল। সেই সেন্সে আপনি ভিনিসিয়াসের গোলটাকে এগিয়ে রাখতে পারেন। আবার থিয়াগো আলমাদার কথা যদি আপনি বলেন, যে অবস্থা থেকে গোলটা করেছেন, যে দলে লিওনেল মেসি খেলছেন না, যে দলে উরুগুয়ের মাঠে গিয়ে মন্টেভিডিওতে আপনাকে মোকাবেলা করতে হচ্ছে, সেখানে ওই বয়সে তিনি যদিও একজন ওয়ার্ল্ড কাপ উইনার, কিন্তু তিনি তো আসলে ওই অর্থে ইউরোপের টপ লেভেলে খেলা ফুটবলার নন এখনো। তো সেই কারণে আপনি তার ব্যাপারটাও যদি এইভাবে আলোচনায় নিয়ে আসেন যে তিনি একটা ম্যাচ উইনার এবং উরুগুয়ের ভার্সেস আর্জেন্টিনার বিগ ম্যাচ, তাই না? মানে ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে আর্লিয়েস্ট ক্লাসিকো বা ডার্বি যাই বলেন সেইটার একটা অংশ। তো সেই হিসাব থেকে আমার মনে হয় খুব খুবই ডিফিকাল্ট এটা। আর্জেন্টিনা ফ্যানরা আলমাদার গোলটাকে এগিয়ে রাখবেন, ব্রাজিল ফ্যানরা ভিনিসিয়াসের গোলটাকে এগিয়ে রাখবেন, আর সব রকম আলোড়নের ক্ষেত্রে ভিনিসিয়াসের গোলটা হয়তো বেশি গুরুত্বপূর্ণ ছিল। আর্জেন্টিনা এই ম্যাচটা না জিতলেও কিছু হতো না, কিন্তু ব্রাজিলের জন্য এই ম্যাচের জয়টা বেশি গুরুত্বপূর্ণ ছিল। আপনার কি মনে হয়?
ব্রাজিলের জন্য যে গেম স্টেটে ভিনিসিউস গোলটা করেছেন ওইখানে গোল না হলে বেসিক্যালি ব্রাজিল টেবিলের একটু অনেক একটু না অনেকখানি পিছিয়েই থাকতো বেসিক্যালি। এখন তো ব্রাজিল কনমেবল লাতিন বাছাই অঞ্চলে তো তিন নম্বর স্থানে আছে, আর্জেন্টিনার আগে ম্যাচটা খেলার আগে যদি এর নিচে থেকে শুরু করতো তবে ব্রাজিল বেশি চাপে থাকতো। সেক্ষেত্রে ভিনিসিউস আসলে ব্রাজিলকে অনেকটা চাপ মুক্ত করেছেন। সেই তুলনায় আলমাদার গোলটা, থিয়াগো আলমাদা অনেকদিন ধরে আর্জেন্টিনা সেট আপে রয়েছেন, ওয়ার্ল্ড কাপও জিতেছেন, যদিও ওভাবে স্কোয়াডে নিজেকে প্রমাণ করার সুযোগ তিনি পান নাই, থাকারও তো মানে গেম টাইমই তো ওভাবে পান না সাধারণত। সেখানে আলমাদার জন্য গোলটা যেমন ইম্পর্টেন্ট, কিন্তু ব্রাজিল দলের জন্য কালেকটিভলি ভিনিসিউসের ম্যাচ উইনিং গোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা মনে হয় আর্জেন্টিনার ফ্যানরাও আসলে মানে আলমাদার গোলকে এগিয়ে রাখলেও মনে হয় ওটাই বলবেন যে ব্রাজিলের জন্য গোলটা, ভিনিসিউসের গোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল।
রাইট আনন্দ, এবার আপনি একটা প্রশ্ন করেন, আপনি একটা প্রশ্ন নেন, আমরা তো নিলাম,
আমাকে আমি করছি প্রশ্ন, আমি করিনি তো এখনো। আমি করি, আপনি একটা আপনি একটা করছেন, আমি করি নাই।
আমি একটা করেছি, আপনি করেননি।
আনন্দ, আপনি এই প্রশ্ন তো আপনি একাই দেন, কারণ আপনি ব্রাজিল আর আর্জেন্টিনার ম্যাচ খুব ক্লোজলি ফলো করছেন। প্রিভেল নাইনটি নাইন, তার প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কি এখন বলতে পারি Argentina Messi Argentina Messi Di Maria ছাড়াও খেলতে পারে? এর উত্তর আমার কাছে না, আপনার উত্তরটা কি?
আপনার উত্তর কেন না?
মেসি দি মারিয়া ছাড়া আর্জেন্টিনা খেলতে পারে এই বলার মতো সাহস দেখানোর মানে দুঃসাহস আমার এখনো পর্যন্ত নাই। এটা জাস্ট একটা একটা সিঙ্গেল ম্যাচ। লিওনেল মেসি আর দি মারিয়ার যে প্রভাব, এখান থেকে আর্জেন্টিনা বেরোতে অনেক সময় লেগে যেতে পারে। মেসি হয়তো ছিলেন না, আর্জেন্টিনার কাছ থেকে আপনি কি দেখেছেন? মানে খুব কি আহামরি কিছু দেখলেন? মানে বলছি না যে আর্জেন্টিনা খারাপ করেছে, কিন্তু লিওনেল মেসির উপর নির্ভরতা এই দলের এখনো আছে। দি মারিয়ার একটা প্লেয়ার দশ বছর ধরে চলে গেলে তার অভাব ছ মাসে পূরণ হয় না, এটা সম্ভব না।
মানে বাট এই জায়গায় দেখেন, এটা তো আসলে মেনে নিতে হবে, ওইভাবে আর্জেন্টিনা দলকে চলতে হবে।
মেনে তো নিতেই হবে, সে চলছে
যে চলাটা আসলে আর্জেন্টিনা শুরু করেছে কোপা আমেরিকা যখন দিমারিয়া রিটায়ারমেন্টে গেল, এর পরের থেকে, হ্যাঁ এরপর থেকে হয়তো আপনি খুব সহজেই তাদের কভারটা আপনি পাবেন না, কিন্তু একটা সময় তো থাকতে হবে। সুতরাং ওই নির্মম সত্য হলেও আর্জেন্টিনাকে এটা মানিয়ে নেওয়া ছাড়া আর্জেন্টিনা আসলে কোনো উপায় নাই। হয়তোবা দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি লিওনেল মেসিকে হয়তোবা দেখতে পারবেন, এরপর এরপর তো সেই বাস্তবতাটা আলটিমেটলি মেনে নিতে হবে।
না, এরপর পারবেন না, সেই প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। শরীফুল হক
এবং এইটা আসলে ভালো হচ্ছে যখন আপনার এই জুনিয়র ফুটবলাররা ধরেন মেসি মারিয়া ছাড়া ম্যাচগুলোতে তারা পারফর্ম করতে পারবে, তারা দলটাকে জেতাতে পারবে, তখন আমার মনে হয় ওই জিনিসটাও আসলে আক্ষেপটা আর্জেন্টাইন ফ্যানরা কম করবে সময় সময়।
দেখেন, অ্যানালজিটা খুব অল্প সময়ে কয়েক কথার মধ্যে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে লিওনেল মেসি আনহেলদি মারিয়া থাকার ওই পিরিয়ডটা হচ্ছে আর্জেন্টিনার রোমান্টিক পিরিয়ড। এখন প্রেমের অনেক উথাল পাতাল থাকে, বা মেসি ওয়ার্ল্ড কাপ জিততে পারেন নাই, কোপার ফাইনাল হারলেন, সেখান থেকে ফাইনালি এসে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতছে, Lionel Messi Angel Di Maria world cup জেতালেন, কোপা জেতালেন।
আছে।
সেই রোমান্টিক পিরিয়ডটা ওইখানে শেষ হয়ে গেল। এখন রোমান্টিক পিরিয়ডের পর আপনার সংসার করতে হবে। এখন পুরো জিনিসটা একটা ফর্মুলাইক অবস্থায় চলে গেছে যে সংসারে আপনি একভাবে মেসি দিমারিয়াকে পেয়ে এসছেন, কিন্তু তারা তাদের ইনফ্লুয়েন্সটা এখন রয়ে গেছে, মানে পুরো জিনিসটা এখন ফর্মুলাইকভাবে আগাবে। সংসারে আপনাকে অনেক কিছু দায়িত্ব পালন করতে হয়, সেই পালন করার খাতির থেকেই আসলে এখন আর্জেন্টিনার যে দলটা, এটা it's it's basically functional একটা টিম আমার কাছে। এটা তো আসলে এখনো জাজ করার সময় আসেনি, কারণ লিওনেল মেসি আরও সময় ধরে খেলবেন, তিনি প্রপারলি যাওয়ার পর আসলে বোঝা যাবে আর্জেন্টিনার চেহারাটা কিরকম হবে। কিন্তু আপনি লিওনেল মেসির সেট আপ ছাড়া যেভাবে আর্জেন্টিনা একভাবে ম্যাচ খেলেছে, সেখানে খুব স্পষ্ট যে আর্জেন্টিনা আসলে কোনোভাবে কোনো ধরনের স্পেস দিতে চায় না অপোজিশনকে।
প্রথম হাফটা একরকম ছিল, সেখানে নানাবিধ প্রবলেম দেখা দিয়েছে আর্জেন্টিনা, কিন্তু তারপরও আর্জেন্টিনা ভালোভাবে প্রবলেম সলভ করতে পেরেছে। আমার মনে হয় লিওনেল স্কালোনি যেভাবে প্র্যাগম্যাটিকভাবে তার দলকে সাজান, পরিস্থিতি বুঝে, সেটা এই আর্জেন্টিনা দলের বড় স্ট্রেংথ। এবং আপনি ওই বেঞ্চটা দেখলে একবার চিন্তা করবেন, যারা আসলে বেঞ্চ থেকে মাঠে নেমেছে, নিকো গঞ্জালেস না হয় লাল কার্ড দেখেছেন ঠিক আছে, কিন্তু ওই বেঞ্চের স্ট্রেংথ, ওখানে নিকো পাস বসে থাকেন, আপনার তিয়াগো আলমাদা একদিন ম্যাচ খেলেছেন, অন্যদিন বেঞ্চেও থাকতে পারেন। যদি পাওলো দিবালা ফর্ম, যদি যদি তিনি ইনজুর্ড না হতেন, তিনিও বরং বেঞ্চ থেকে হয়তো শুরু করতে পারতেন। অর্থাৎ আর্জেন্টিনার স্কোয়াড ডেপথের নিয়ে কোনো সন্দেহ নাই। এই আর্জেন্টিনার টিম মোটামুটি দুই হাজার ছাব্বিশ অ্যান্ড বিয়ন্ড মোটামুটি ভালোভাবে যেতে পারবে। একটা কনসার্নের জায়গা হচ্ছে শুধুমাত্র সম্ভবত ডিফেন্স লাইনটা নিয়ে, স্পেসিফিকলি ফুল ব্যাকের লাইনটা বোধহয় একটু ঘাটতি আছে। তালিয়াফিকো, মলিনা ছাড়া আর ওইদিকে মন্তিয়েল ছাড়া আমার মনে হয় না খুব একটা ডেপথ এখানে আছে, যদিও ভ্যালেন্তিন বার্কোরা এখনো লাইমলাইটে আসেন নাই ওভাবে, আনসেলমিনো আছেন, ওই জায়গায় হয়তো কিছু ডেভেলপমেন্টের দরকার রয়েছে, বাট মিডফিল্ড এবং ফরওয়ার্ড লাইন যথেষ্ট সেটেল সামনে যাওয়ার জন্য।
এই নিয়ে আমরা আসলে প্রচুর প্রচুর কথা বলতে পারবো। আমরা পরের প্রশ্নে চলেই যাই। সুপার ক্লাসিকো নিয়ে বহু প্রশ্ন আসলে আছে, বাংলাদেশেও আমরা একটু প্রবেশ করবো। এটা শরীফুল হক, এটা কি আপনার মানে চুল ছেটে ফেলার পর প্রথম শো মনে হয়, তাই না, ফুটবল শো?
চুল জলাঞ্জলি দিয়ে দেওয়ার পর প্রথম ফুটবল শো, ইয়েস। অনেকেই বলতেন যে চুল ছাড়া আর শরীফুল হককে কল্পনা করা যায় না, এখন আপনারা কল্পনা করতে হবে না, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এবং আপনি আপনি হচ্ছে কি হামজাকে রিসিভ করতে যাওয়ার আগে মনে হয় চুলটা কেটেছেন, তাই না?
হামজাকে রিসিভ করতে যাওয়ার আগে চুলটা কাটা হয়েছে।
এই হামজার সাথে মিলে না যায় এরকম একটা ব্যাপার ছিল কি?
আমার মনে হয় তাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, পরের প্রশ্ন মোহাম্মদ সিরাজুল ইসলাম, রিফাত ভাই, আপনি শো এর সময় একজনের লোকের কাছ থেকে কি যেন নিয়ে পেছনে লুকিয়ে ফেলেছেন, জানতে পারি কি ভাই? বৃষ্টি পড়ছিল তো লাইভে শুরু হয়ে গেছে ততক্ষণে, আমি মিড ব্রেকে ছিলাম, আমি সামনের দোকান থেকে আমাদের একজন ভাইকে দিয়ে বললাম যে এটা পলিথিন দেওয়ার জন্য, আমার মাথায় বৃষ্টি পড়ছে, যে সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়ে তাই মাথায় অন্তত পক্ষে পলিথিনটা দিয়ে বাঁচতে পারি, একে তো ঠান্ডা লেগেছে, তারপরে এই ঠান্ডা পানি যদি মাথায় পড়ে এক মহা মুশকিলের কাজ। এই কারণে যখন দেখলাম যে লাইভ শুরু হয়ে গেছে, পলিথিনটা কোনো মতে ফেলে দিয়ে এরপরে শুরু করে দিলাম।
এবং এবং আপনারা যে লোকটাকে দেখেছেন সেই লোকটার কেউ নন, আমাদের সাথে যিনি ভিডিও জার্নালিস্ট হিসেবে এসেছেন সেই নাজমুল হাসান শাহিন। তিনি ক্যামেরাটাকেও বাঁচিয়েছেন এই গুড়ি গুড়ি বৃষ্টির থেকে, একই সাথে রিফাত মাসুদেরও ত্রাণকর্তা হিসেবে এসেছেন সেই পলিথিনটা নিয়ে।
তিনি আমাদের শাহিন ভাই এবং আমরা একই সঙ্গে তার নতুন একটা নাম দিয়েছি, সেটা আমরা নাই বলি, যাই হোক
কিন্তু একটা একটা কথা,
মমিন ইসলাম, তার প্রশ্ন।
মা মানতো না মোমিন ইসলাম, হ্যাঁ ঠিক আছে।
না না না, হ্যাঁ আনন্দ কিছু একটা বলছেন।
আচ্ছা
হ্যাঁ একটা কথা বলতে একটু ভুলে গেছিলাম, আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, আগে তো একটা ন্যাচারাল লাভ শিলং ব্যাকগ্রাউন্ড ছিল বৃষ্টির সাথে, ওইটার মধ্যেও একটা ব্যাপার ছিল, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আমার দুই হাজার দুই হাজার পরবর্তী বাংলাদেশ টেলিভিশনের ব্যাকগ্রাউন্ডের কথা মনে পড়ছে।
হ্যাঁ
বেশ সাজানো গোছানো একটা সুন্দর, এটা কি আপনার হোটেল রুমের ব্যাকগ্রাউন্ড নাকি হোটেল রুমের দেয়াল?
আমরা একটু রেট্রো আমরা একটু রেট্রো ফিলে গিয়েছি আমরা একটু রেট্রো ফিলে গেছি
এক্স্যাক্টলি, আমরা আসলে শিলংটা তো হচ্ছে এক হেরিটেজ সিটি, তাই না? আমরা ওই হেরিটেজের সাথে ওতপ্রোতভাবে মিশে গেছি, রেট্রো ফিলের মধ্যে আমরা আছি।
আমরা রেট্রো রেট্রো ফিলে আমরা আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আপনার সেই চেষ্টা করছি।
আমরা বাইরে যেহেতু ওই বৃষ্টি হচ্ছে, আমরা আর কোনো রিস্ক আসলে নিতে চাইনি, কারণ অ্যাডের টাইমটা তো অনেক লম্বা হয়। ধরেন শোয়ের তো একটা নির্দিষ্ট আমাদের টাইম লিমিটেশন আছে, এবং বাইরের আকাশটা যদি আপনাকে এখন দেখাতে পারতাম তাহলে বুঝতেন আপনি পুরো অন্ধকারেই অলমোস্ট হয়ে গেছে।
কারো কারো ঘুমও এসছে বলে একটা কথা প্রচলিত আছে।
সুতরাং বাইরে দাঁড়ানোটা আমাদের জন্য রিস্ক ছিল।
আচ্ছা,
এখন মমিন ইসলামের যে প্রশ্নটা আসলে করতে চেয়েছিলাম, শিলংয়ের আবহাওয়া কেমন উপভোগ করছেন? মানে লিটারেলি অনেক ঠান্ডা, অন্য সময়গুলো ঠান্ডাটা ভালো লাগে, কারণ হচ্ছে ধরুন ঠান্ডার প্রপার প্রিপারেশন নিয়ে যখন আমরা কোনো দেশে যাই, যেটা সত্যি কথা, ঠিক আছে, ওই আমাদের যে সোর্স ছিল, পার্টিকুলারলি আমার যে সোর্স ছিল, সে যখন বলেছিল এত ঠান্ডা নাই, লাইট ঠান্ডা, তখন আসলে ওই রকম লাইট ড্রেস নিয়েই আসলে এসেছিলাম, লাইট জ্যাকেট নিয়ে খুব বেশিও আনা হয়নি, যার জন্য মাঝে মাঝে সেই ঠান্ডার ইয়েটা অনেক বেশি মনে হয় এবং কান ঢাকার আসলে অনেক কিছু পাওয়া যায় না।
thanks to you again. আপনার ভালো লাগলো।
এবং আমরা যখন আসলে কাজ শেষ করে আসি ততক্ষণ হচ্ছে দোকান টোকানও বন্ধ হয়ে যায়, এটা একটা বড় জিনিস। বাট রিফাত মাসুদ যেভাবে একা আমার উপর দোষ চাপিয়ে দিলেন, তিনি জিনিসটা কিন্তু এমন না, তিনি আরো দশ জনকে জিজ্ঞেস করেছেন, আমি আবারও রিপিট করলাম, সবাই আসলে সেটাই বলছিলেন।
হ্যাঁ, আপনি নিশ্চয়ই এর আগের হ্যাঁ আচ্ছা, আমাকে আমাকে শরীফ মানে একজন দশ জনকে, আমি এই কথা বারবার বলছি, দশ জনকে জিজ্ঞেস করে যে উত্তর পাবো, এক নাবিল খান যে উত্তর দেবে আমাকে সেটাই তো আমি বিশ্বাস করবো।
হুম না না না, আমি আপনাকে আবারও সেটা বলছি, আমি কিন্তু আপনার আগে আসি নাই এখানে, আমারও কিন্তু একটা সোর্সের মাধ্যমেই জানতে হয়েছে।
এই ইস্যুতে আপনার সঙ্গে পরে আলোচনা হবে। যাই হোক, হ্যাঁ আচ্ছা, পরের প্রশ্ন মাহবুবুল হক, যেখানে সুপার ক্লাসিকোতে ব্রাজিল দল ম্যাচের একদিন আগে খেলতে প্রতিবেশী দেশ আর্জেন্টিনায় যাচ্ছে, সেখানে বাংলাদেশ ফুটবল দল প্রতিবেশী দেশ ভারতের বিপক্ষে ম্যাচের একদিন আগে গেলে কি হইতো?
পরের প্রশ্ন।
অন্তত প্র্যাকটিস করতে মাঠ ভাড়া তো করতে হইতো না, যে ব্রাজিল ফুটবল দল করতেছে না।
আচ্ছা, এই জায়গাটায় হচ্ছে ধরেন ম্যাচটা যদি কলকাতায় হতো, তাহলে হয়তোবা আপনি এটা ভাবতে পারতেন বাংলাদেশ দল একদিন আগে কলকাতায় গেলেই কলকাতার যে ওয়েদার রয়েছে, কলকাতার যে আবহাওয়া রয়েছে, সবকিছুর সাথে বাংলাদেশ মানিয়ে নিতে পারতো। কিন্তু শিলংয়ে কিন্তু এই যে আপনারা দেখছেন বাইরের বৃষ্টির একটা সম্ভাবনা, প্রচন্ড ঠান্ডা, ম্যাচ যখন হবে সন্ধ্যার সময়, মানে ভারতের সময় যখন হবে সন্ধ্যা সাতটায়, তখন কিন্তু হচ্ছে গিয়ে আপনার বোঝাই যাবে যে ওইখানকার কন্ডিশনটা কি থাকে। বাংলাদেশ প্র্যাকটিসও করছে এখন ওই টাইমগুলো, অর্থাৎ দিনের পরের হাফটায় প্র্যাকটিস করছে ওই ওয়েদার, ওই এনভায়রনমেন্টটার সাথে মানিয়ে নেওয়ার জন্য। আমার মনে হয় আগে এসে এখানে বাংলাদেশ দল কোনো ভুল করে নাই, বাট এখন এখানে ফ্যাসিলিটিস নাই, এটা আসলে কি করা বলেন?
কিন্তু আপনি যদি তায়েফে যে আবহাওয়াটা পেয়েছেন, এই আবহাওয়ায় তো পেয়েছে বাংলাদেশ দল। আপনি তায়েফ থেকে যদি সরাসরি চলে আসতেন এখানে, তাহলে যদি ধরেন আপনি তায়েফে তেইশ তারিখ পর্যন্ত থাকলেন বা বাইশ তারিখ পর্যন্ত থাকলেন, এরপরে আপনি এসে তো মানে ওইটা তো একটা সলিউশন হতে পারতো।
হ্যাঁ, ওইটা একটা সলিউশন হতে পারতো, বাট এই জায়গায় ধরেন হচ্ছে গিয়ে আরো একটা জিনিস, বাংলাদেশ দলও ফিরতে চেয়েছে, আবার হামজা তো আপনার সৌদি আরব যায়নি, হামজাও দেশে এসে একদিন থেকে সে আসলে ওই জায়গাটায় যেতে চেয়েছে ইন্ডিয়ায় খেলার জন্য। আপনি হচ্ছে হিসাব করেন যদি হামজা চৌধুরী প্রথম ম্যাচটা খেলতেন সৌদি আরব থেকে ডিরেক্ট শিলংয়ে যেয়ে, তাহলে কিন্তু ওই বাংলাদেশের মানুষের সাথে যে কানেকশনটা সেটাও কিন্তু হতো না।
হুম হুম
হ্যাঁ, আপনি মাঠের মানে এইখানে যে এত অবস্থা হয়ে যাবে সেটাও তো বাংলাদেশ ফুটবল ফেডারেশন আসলে আগে ভাবে নাই, ভাবলে হয়তো বা ওই জিনিসটাকেই স্যাক্রিফাইস করা হতো, কারণ দিন শেষে তো আপনি চাবেন মাঠের রেজাল্টটা যেন ভালো হয়।
দেখুন, যেটা সাধারণত ঘটে যে হোম টিম সবসময় অ্যাডভান্টেজ নেয়। আপনাদেরকে কয়েকটা ছোট ছোট কথা বলতে পারি। দেখেন, যখন একটা ক্লাব টিম ম্যাচ খেলে, ধরেন রিয়াল মাদ্রিদ গেল লিভারপুলে বা লিভারপুল গেল রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাব্যুতে, যে টিম হোটেলে উঠেছে দেখবেন যে ওই টিম হোটেলের সামনে গিয়ে রাত আড়াইটা বাজে আতশবাজি ফুটিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ সমর্থকেরা। এই ঘটনার প্রচলন আছে খুব বেশি লাতিন আমেরিকার ফুটবলে, এবং এটাকে বলে, মানে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, এটা পার্ট অফ the game. এটা পুলিশও জানে, কিন্তু পুলিশ কিছুই বলবে না, কারণ তারা জানে হোম টিমকে এই সুবিধা দিতে হবে। তো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা প্রায় সময় ঘটে। এর আগে যখন সাফ চ্যাম্পিয়নশিপ হয়েছে, ভারত একটা দ্বীপে ছিল, ভারতকে প্রতি ম্যাচ খেলতে একটা লম্বা যাত্রা, মানে নৌকা ভ্রমণ করে, নৌকা ভ্রমণ তো না, জাহাজ ভ্রমণ করে বা বোটে ভ্রমণ করে তাদেরকে খেলতে হয়, সাফটা হয়েছে সেখানে।
মালদ্বীপে যে সাফটা হয়েছিল, রাইট,
এর আগে আবাহনী টিম মালদ্বীপে খেলতে গিয়েছিল এএফসি কাপে, সেই সময় তাদেরকে এমন এক দ্বীপে রাখা হয়েছে যেখান থেকে বোটে করে এসে ম্যাচ খেলতে আসার সময় মোশন সিকনেসে অনেক ফুটবলারকে বমি করতে হয়েছে। এগুলো পার্ট অফ the game এবং এগুলোকে মাথায় নিয়েই ফুটবলাররা সবসময় খেলেন। এখন এগুলো নিয়ে সংবাদ মাধ্যম আলোচনা করবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটাকে আসলে খুব বেশি অতিরঞ্জিত করার সুযোগ নেই এবং এটাকে এত বেশি চর্চা করার সুযোগ নেই।
অতিরঞ্জিত করার আসলে সুযোগ নাই।
ফিফা এবং এএফসির রুল হচ্ছে ম্যাচের চব্বিশ ঘন্টা আগে যা যা ফ্যাসিলিটি সেটা হোম টিম প্রোভাইড করবে, এই ছাড়া আর কিছু নয়। এর আগেরগুলো বোর্ডের সাথে বোর্ডের বা অ্যাসোসিয়েশনের সাথে অ্যাসোসিয়েশনের যে সুসম্পর্ক থাকে তার প্রেক্ষিতে পাওয়া হয়, যে আমি ইন্ডিয়া বা আমি বাংলাদেশ, আমি ইন্ডিয়া, আপনি দুই দিন আগে আসবেন, ঠিক আছে, আমি তোমাকে এই মাঠ, আমি তোমাকে বড় জোর এই মাঠটা দিতে পারি, এর বাইরে দিতে পারি।
যেমন আপনি হিসেব করেন, বাংলাদেশ দল প্রথমে যেদিন ট্রেনিং করেছিল যে গ্রাউন্ডটায়, ওটার জন্য কিন্তু বাংলাদেশকে কিন্তু কোনো টাকা দিতে হয়নি, ওটা হচ্ছে ফ্রি দেয়া হয়েছে।
ওটা ফ্রি ছিল না, ওটা ফ্রি দেওয়া হয়েছে।
আবার এটাও আপনার দেখতে হবে, এই যে শিলংয়ের এখানকার ফুটবল মানে কালচারটা কিন্তু নতুন করে বিল্ড আপ হচ্ছে। এইখানে হচ্ছে গিয়ে আপনার ওই জওহরলাল নেহরু স্টেডিয়ামটা বাদে ঘাসের খুব একটা বেশি মাঠ নাই। ঘাসের মাঠ কোথায় আছে? ইউনিভার্সিটি গ্রাউন্ডগুলোতে আছে। সেই জিনিসটাও কিন্তু আসলে আপনাকে মাথায় রাখতে হচ্ছে। এখন বাংলাদেশ হয়তো বা ভেবেছিল এখানে যে এত বাজে অবস্থা হবে এটা ভাবে নাই, আবার তাদেরও আসলে ফ্যাসিলিটিস দেওয়ার ওয়েটাও একটু কম হলেও আছে, কারণ আপনার এখানে প্রচুর মাঠ নাই কলকাতার মতো যে আপনি এখানে না হলেও ওখানে যে আপনি আসলে ট্রেনিংটা করতে পারছেন।
হ্যাঁ, অন্য জায়গায় গিয়ে
বেঙ্গালুরুতেও কিন্তু আমরা দেখেছি, বেঙ্গালুরুতেও কিন্তু অনেকগুলো মাঠ ছিল।
এখানে কেবল দ্বিতীয়বার হচ্ছে মানে ইন্টারন্যাশনাল ম্যাচ, যেটা মালদ্বীপের প্রথম ম্যাচটা হচ্ছে বিশ তারিখে, তো এত এই বিশ তারিখে এতখানি হচ্ছে অবস্থা।
এক্স্যাক্টলি, ইন্টারন্যাশনাল ম্যাচ,
আর বেঙ্গালুরুতেও কিন্তু বাংলাদেশ যখন সাফ চ্যাম্পিয়নশিপ খেলে তখন কিন্তু বেঙ্গালুরুতে বাংলাদেশ ওই অ্যাস্ট্রো টার্ফে, সিনথেটিক টার্ফ যেটাকে বলে, ওখানে প্র্যাকটিস করে ঘাসের মাঠে ম্যাচ খেলতে তাদের খুব একটা সমস্যা হয় নাই।
exactly.
তো ঝামেলা আছে, ঝামেলা থাকবে, কিন্তু এগুলোকে আলোচনাও হবে, কিন্তু এগুলোকে নিয়ে খুব একটা চর্চা করলে আদতে হয়তো খুব একটা লাভ হয় না।
আর আরেকটা জিনিস কি, আমরা যখন বাংলাদেশে অন্য দলগুলো আসে তখন আসলে এই ধরনের কালচার বাংলাদেশ কখনোই ফলো করে না, কারণ বাংলাদেশ অতিথিপরায়ণ জাতি। বাংলাদেশ সবসময় তাদের প্র্যাকটিসের জন্য যা চায় মোটামুটি এই ফ্যাসিলিটিস গুলো আসলে বাংলাদেশ থেকে দেয়া হয়, বা যতটুকু দেয়া সম্ভব বাংলাদেশ থেকে আসলে সেই কাজটা করা হয়।
বাংলাদেশে কোন টিমটা বেশ আগে আসলো, এবিপিএন মাঠে তাদেরকে প্র্যাকটিস করতে পাঠানো হলো, কিন্তু দেওয়া হয় নাই।
লাস্ট হচ্ছে অক্টোবরে মালদ্বীপ এসেছে,
হ্যাঁ, বাংলাদেশেও এটা, বাংলাদেশও মানে বাংলাদেশকে একেবারে নিরীহ ভাবার কোনো কারণ নাই, বাংলাদেশ ভালো, হ্যাঁ, বাংলাদেশ যখনই সুযোগ পায় বাংলাদেশও এটা করে, এটা হোম টিম, এই অ্যাডভান্টেজটুকু নেবেই।
কিন্তু এবিবিএন এর মাঠটা যথেষ্ট ভালো মাঠ।
পরের প্রশ্ন, শরীফুল হক অনেকক্ষণ ধরে বসে আছেন, এই প্রশ্নের উত্তর আপনি ভালো দিতে পারবেন। Mohammad Riaz Hasan five four nine two, Germany world কাপে কিছু না করতে পারলে পেপ গুয়ার্দিওলার পরবর্তী যুগে কি নাগেলসম্যানের ম্যান সিটির কোচ হওয়ার সম্ভাবনা আছে কিনা জানতে চেয়েছেন।
Please. Too early to say. বা নাগেলসম্যানের ফিলসফি জার্মানির ন্যাশনাল টিমের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, কারণ খুব খুব ভালোভাবে মিশে গেছে বলতে গেলে তার কথাটাও আসলে ওইভাবেই বলতে হয় যে বুন্দেসলিগা এখন যেই অবস্থা, আপনি মাইন্স থেকে একজন ফরওয়ার্ড কিংবা মনশেন গ্ল্যাডব্যাক থেকে একজন ফরওয়ার্ড খেলাতে পারছেন এবং তারা দলের সাথে মোটামুটি ভালোভাবে মানিয়ে নিয়েছেন।
টু আর্লি।
নাগেলসম্যানের ট্যাকটিক্স is impressive. Germany এখনো পর্যন্ত খুব ইমপ্রেসিভ ভাবে রানটা দিয়ে যাচ্ছে। ইউরোর ওই কোয়ার্টার ফাইনালের ম্যাচটা বাদ দিলে সেটাও আসলে একটা আনফর্চুনেট ম্যাচ বলতে পারেন। মিকেল মেরিনো গোলটা না হলে আসলে জার্মানি হয়তো পরের রাউন্ডে মানে সেমিফাইনালে উঠলেও উঠতে পারতো। কিন্তু সিটির সেট আপের কথা এখনো আমি পেপ গুয়ার্দিওলাকে ছাড়া চিন্তা করতে পারছি না অন্তত আরো এক দুই বছর। যেভাবে লিওনেল মেসিকে ছাড়াও আর্জেন্টিনা চিন্তা করা একটু দুষ্কর হয়ে যায়। নাগেলসম্যান আসলেও আসতে পারেন, কিন্তু আমার ধারণা সম্ভবত রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি একই পথে হাঁটতে পারে দুই হাজার ছাব্বিশ সালের দিকে। সেটা হচ্ছে ওই শাবি আলোনসোর জন্য একটা কারাকারি থাকতে পারে। এই বছর হয়তো এই কারাকারিটা হবে না, তবে নাগেলসম্যান যথেষ্ট অন ডিমান্ড থাকবেন তিনি যদি জার্মানির দায়িত্বটা ছাড়েন ন্যাশনাল টিমে দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপের পর। সেটা এখন খুব দূরের আলাপ, তবে আমার মনে হয় আপাতত ওই ওই জায়গায় যাওয়ার দরকার। তবে নাগেলসম্যান ভালো ফিট করতে পারেন ম্যানচেস্টার সিটিতে, তবে ওইদিকে হয়তো ম্যানচেস্টার সিটি আপাতত হাঁটবে বলে মনে হচ্ছে না।
কিন্তু আমার কথা হচ্ছে জাভি আলোনসো কেন হচ্ছে কি ধরেন রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার সিটি দুটা ক্লাবের অফার থাকে, না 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 ওই যে লাস্টে বললেন, হ্যাঁ আনন্দ যেটা বললেন, তখন হচ্ছে কি আপনার কেন হচ্ছে গিয়ে সে রিয়াল মাদ্রিদ ছেড়ে হচ্ছে ম্যানচেস্টার সিটিতে গেল?
নাগেলসম্যান, নাগেলস যা যা যদি থাকে আর কি। আর
যদি
এক্স্যাক্টলি, ধরেন দুটা হচ্ছে কি সেম অফার হাতের মধ্যে আছে,
অনেক সময় না, গার্দিওলা যে ম্যানচেস্টার সিটিতে যাবে এটাও কিন্তু প্রায় অবিশ্বাস্য ছিল।
হুম
মানে এটা ওই সময় যাওয়ার আগ পর্যন্ত কেউ ভাবে না যে ম্যানচেস্টার সিটি, কারণ উনার সঙ্গে সবসময় রিলেট করা হতো যে রোমান্টিসিজম ব্যাপারটা, ওই যে খানিকক্ষণ আগে শরীফুল হক যেটা বলছিল যে বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ এরকম, তো এটা তো টাকা, রোমান্স তো কম, এটা আবার অন্যভাবে কেউ নিয়েন না।
ভাবে নাই। আমার হাতে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে শিলংয়ের এই জিনিসগুলো নিয়েই মানুষ জানতে চাচ্ছেন। রবিউল ইসলাম হিরণ, তার কাছে টাকা দিয়ে মাঠ ভাড়া করে দলের অনুশীলন করছে বাংলাদেশ ফুটবল দল, বিষয়টি কিভাবে দেখছেন আপনারা? ভাই এটা তো হচ্ছে গিয়ে দেখেন, গতকালকে বিকালেও এমন অবস্থা হয়েছিল, আহ বলা হচ্ছিল আপনারা আজকে প্র্যাকটিসটা বাদ দিয়ে দেন কারণ এই মাঠ দেয়া যাবে না। তখন বাংলাদেশ দল বলেছে যে আমরা ওই জওহরলাল নেহরু স্টেডিয়ামের টার্ফের মাঠেই আমরা প্র্যাকটিস করব, দরকার হলে সেটার ভাড়া আমরা দেব। তখন আসলে আলটিমেটলি ওই নেগোসিয়েশনটা শুরু হয়েছে। এইখানে আমি একটা ক্রেডিট দিতে চাই বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টকে, মানে যত ধরনের প্রতিকূলতাই আসুক, যত ধরনের বাধাই আসুক, তারা অন্তত হ্যাঁ মাঠের মধ্যে ফুটবলারদের রাখতে চেয়েছিলেন। কারণ আপনি দেখেন কালকে যদি বাংলাদেশ প্র্যাকটিসটা না করতো তাহলে কিন্তু হচ্ছে দুই দফা হচ্ছে গিয়ে বাংলাদেশ দল মূল প্র্যাকটিস বাংলাদেশ দল করতে পারতো না, কারণ আগের দিন ওই ঘাসের মাঠে বাংলাদেশ দল কিন্তু হালকা স্ট্রেচিং করেছে, ওয়ার্ম আপ করেছে, ছোট ছোট রন্ধ্র তারা করেছে, কিন্তু ম্যাচ সিচুয়েশনকে মাথায় রেখে নিজেরা দুই দল ভাগ হয়ে কিন্তু আগের দিন তারা খেলে নাই।
গতকালকে আমরা দেখলাম টার্ফের মাঠ হলেও কিন্তু সেই জিনিসটা তারা খেলেছে, সুতরাং একটা দিকে তো তারা এগিয়ে গেছে। সুতরাং এই ক্রেডিটটা আমি আসলে দিতে চাই, টাকার উপর দিয়ে গেলেও বাংলাদেশ দল নাই প্র্যাকটিসের থেকে প্র্যাকটিস করতে পেরেছে, এটা ভালো। এবং গতকাল প্র্যাকটিসের পর কারোর কোনো ইনজুরি হয় নাই, কারণ টার্ফের মাঠে ইনজুরিও একটা কনসার্ন থাকে, এই যাত্রাটা উঠে গেছে।
আর মানে মুড শিফটিং একটা ব্যাপার আছে না, মুড শিফটিংটাও মানে একটা বলার মতো জিনিস যে তো হয়েছে, এখন কি করবো, আমরা তো জানতাম, মানে সাদউদ্দিন বলছেন, প্লেয়াররা বলছেন যে আমরা তো জানতামই এরকম হবে।
রাইট,
এই ব্যাপারগুলো খুবই পজিটিভ যে যতই তাদেরকে নেগেটিভ প্রশ্ন ছুড়ে দেওয়া হোক না কেন, তারা বলছেন এটা তো হবেই, মানে তার মানে তারা কোনো অজুহাতের ধার ধারছেন না, বরং তারা ম্যাচে ফোকাস আছেন। এবং এই মুহূর্তে এখন ম্যাচ ডে মাইনাস টুতে এখন আপনার কাছে আর কোনো উপায় নেই, পুরো পুরো নজরটা আপনার থাকার কথা ম্যাচে, এবং তাই আসলে আছেন।
হুম,
এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট করেছেন, সেটা হচ্ছে টার্ফের সিনথেটিক টার্ফের মাঠে খেলে খুব
শেষ, আমার ঝুলির প্রশ্ন আসলে শেষ।
আমার কাছে হ্যাঁ সত্য
একটা ইনজুরি শঙ্কা দলের নাই। এটা নিয়ে একটা আমার কাছে প্রশ্ন আছে, অনেকক্ষণ ধরে প্রশ্ন করতে পারছিলাম না, হয়তো এই লেটেন্সির কারণে শোনা যাচ্ছে না। বা প্রশ্ন আছে লিটল বয় ওয়ান টু ওয়ানের প্রশ্ন, সেটা হচ্ছে যে তিনি আন্তর্জাতিক বিরতি হেট করেন, হি হেটস ইন্টারন্যাশনাল ব্রেক, কারণ প্লেয়াররা ইনজুর্ড হয়ে যাচ্ছে অনেক বেশি, এবং বার্সেলোনার ইনজুরি লিস্ট নিয়ে তিনি অনেক কনসার্ন যে বার্সেলোনার এরকম অবস্থা হলে সামনে কি হতে পারে, কারণ বার্সেলোনার সামনে একটা বড় রান কিন্তু আছে তাদের ক্যাম্পেইনটাকে সাকসেসফুল করার জন্য, এটা নিয়ে তিনি বেশ কনসার্ন। ইন্টারন্যাশনাল ব্রেকগুলো কিন্তু আসলেই একটু একটু কনসার্নিং ক্লাব ক্লাবগুলোর জন্য, মানে না হয় ন্যাশনাল টিমের জন্য প্লেয়াররা খেলেন, কিন্তু ক্লাবগুলোর জন্য মাথা ব্যথা থাকে যে আমার প্লেয়ার যেন ইনজুরি না হয়ে যায়।
প্রচন্ড শঙ্কার একটা জিনিস, এবং ক্লাবগুলো আসলে ওই কারণেই প্লেয়ার ছাড়তে অনেক সময় গড়িমসিও করে যে, এবং মার্চের উইন্ডোটা খুব গুরুত্বপূর্ণ। মার্চে একটা ইনজুরি হওয়া মানে সিজন তো প্রায় শেষ দিকে, এপ্রিল আর মে দুই মাস আছে আর, এবং এখন তো বিজনেস এন্ড শুরু, সবার চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি, সবার লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি। এই জায়গায় একটা ইনজুরি আপনাকে আপনার গোটা মৌসুমের ভালো পারফরমেন্সটাকেও আপনাকে পূর্ণ করে দিতে পারে। তা আপনি কি ইন্টারন্যাশনাল ব্রেক এনজয় করেন না শরীফুল হক? আমাদের তো একটা ব্রেকের দরকার হয়, ইন্টারন্যাশনাল ব্রেকই তো আমাদের একটু ফুরসত এনে দেয় দম ফেলার।
রিফাত মাসুদ, নাবিল খান, যখন মধ্যরাত এবং ভোরবেলা দুটা সময়ের মধ্যেই ম্যাচ দেখতে হয়, সেটাকে আমি কোন ব্রেক বলবো এটা আমি আসলে খুঁজে পাচ্ছি না। I I wish I wish আমরা আসলে অন্য টাইম জোনে থাকতাম, তাহলে ব্যাপারটা অনেক
Sorry, very
আপনি মনে হয়
ইজিয়ার হতো।
very sorry, very very sorry, I forgot,
মধ্যরাতটাকে আপনি এগিয়ে রাখবেন।
but না, it's enjoyable ওই সেন্সে যে আপনি একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ফর্মের।
ভুলে গেছিলাম, দুঃখিত ভাই। ও আনন্দ তো আরো আরো বড় প্যারা যাচ্ছে, মানে
হ্যাঁ, কারণ হচ্ছে লাতিন ম্যাচগুলো আসলে সকালবেলা থাকে।
বেঁচে গেছি, অ্যাবসলিউট সিনেমা, বেঁচে গেছি।
এক্স্যাক্টলি, ব্রাজিলের ম্যাচটা দিন একটু প্যারা হয়ে গেছে, এছাড়া খুব মানে আপাতত প্যারা হয় নাই আর কি। ওই দিন তো নেশনস লিগের কোয়ার্টার ফাইনাল ফার্স্ট লেগ ছিল, আবার পরে ব্রাজিলের ম্যাচ। এটাই লাইফ, এটাই ফুটবল, <laughs> কি আর করা।
রাইট,
দেখলাম সবই করেছেন আপনি।
এই ছিল কিন্তু আমার হাতের প্রশ্ন। আপনার হাতেও তো মনে হয় প্রশ্ন শেষ।
না আমার কাছে
শরীফুল হক, আপনার হাতে কি কোনো প্রশ্ন আছে আর?
প্রশ্নের ভান্ডার শেষ, প্রশ্নের ভান্ডার শেষ।
তার মানে
ঠিক আছে, গুড লাক, গুড লাক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে শরীফুল হক।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.